আমন্ত্রণ দিনের বাংলায়, আপনাদের সঙ্গে আছে আমি রায়হান রাব্বি। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় সংসদ নির্বাচনের 297 আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা। 212 আসনে জয় বিএনপি জোটের, 77 আসন জামায়াত জোটের, অন্যরা পেয়েছে 7টি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রতিফলনের প্রত্যাশা মানুষের। এবং দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশের আশ্বাস নির্বাচন কমিশনের। রিটার্নিং অফিসারের তথ্যের সঙ্গে মিলিয়ে নির্ভুল গেজেট প্রকাশ করবে ইসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বেসরকারিভাবে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। 299টি আসনের মধ্যে 297টি আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা করা হয়। তবে আইনি জটিলতায় চট্টগ্রাম 2 ও 4 আসনের ফল ঘোষণা স্থগিত রাখা হয়েছে। ঘোষিত ফলাফল অনুযায়ী 212টি আসনে নিরঙ্কুশ জয় পেয়েছে বিএনপি জোট। এছাড়া জামায়াত জোট 77 আর স্বতন্ত্র সহ বাকি রাজনৈতিক দলগুলো থেকে জয় পেয়েছে 7টি আসনে। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণভাবেই গতকাল অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ ও গণভোট। এরপর থেকেই রাতভর চলেছে গণনা। গভীর রাত থেকে সারা দেশ থেকে আসতে শুরু করে ফলাফল। নির্বাচন কমিশন থেকে কিছু সময় পরপর জানানো হয় প্রাপ্ত ফলাফলের তথ্য। ভোরের আগেই বেশিরভাগ আসনের ফল ঘোষণা করে কমিশন।
আরও ভালো নির্বাচন করার জন্য পাথেয়।
তবে শুক্রবার দুপুরে চূড়ান্তভাবে বেসরকারি ফলাফল ঘোষণা করে নির্বাচন কমিশন। এতে দেখা যায় বিএনপি জোট পেয়েছে 213টি আসন আর জামাত জোট পেয়েছে 77টি আসন। বাকি 7টি আসনে জিতেছে অন্যরা। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এককভাবে সবচেয়ে বেশি 209টি আসনে বিজয়ী হয়েছে। Bangladesh জামায়াতে ইসলামী 68টি, জাতীয় নাগরিক পার্টি 5টি, খেলাফত মজলিস 2টি, ইসলামী আন্দোলন 1টি, গণ অধিকার পরিষদ 1টি, জাতীয় পার্টি 1টি, গণসংহতি আন্দোলন 1টি ও 7টি আসনে স্বতন্ত্র প্রার্থী জয়লাভ করেছে।
ফলাফল ব্যাখ্যায় কমিশন জানিয়েছে, আইনি জটিলতা থাকায় চট্টগ্রাম ২ ও ৪ আসনের ফল স্থগিত করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় কার্যক্রম শেষে কমিশন সিদ্ধান্ত জানাবে। জোট প্রধান হিসেবে বগুড়া ৬ ও ঢাকা ১৭ আসন থেকে জয়লাভ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া ঢাকা ১৫ থেকে জামাতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান ও ঢাকা ১১ আসন থেকে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জয়লাভ করেছেন। এছাড়া এবারের নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে বলেও জানানো হয়েছে নির্বাচন কমিশন থেকে। বুলবুল আহমেদ, Bangla TV, ঢাকা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দীর্ঘ ২ দশক পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে তারেক রহমানের নেতৃত্বাধীন Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। ২/৩ বেশি আসনে জয় পেয়ে দলটি গড়তে যাচ্ছে নতুন সরকার। সাধারণ মানুষের প্রত্যাশা, জুলাই গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে রাষ্ট্র পরিচালনায়। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আবুল কালাম।
দীর্ঘ ২ দশক পর চতুর্থবারের মতো সরকার গঠন করতে যাচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। সংখ্যাগরিষ্ঠ আসনে জয়ের মধ্য দিয়ে দেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর বিভিন্ন এলাকার সাধারণ নাগরিকরা জানান, নতুন সরকারের কাছে তাদের প্রত্যাশা নিরাপদ Bangladesh, সুশাসন এবং গণতান্ত্রিক মূল্যবোধের চর্চা।
ভালো ভোট হয়েছে, এখন শৃঙ্খলা ফিরে আসছে, আমরা সবাই দুঃখে সুখে সবাই শ্রমিক দেবো, সবাই আমরা ভালো থাকবো।
চাইছি যে আমরা যে দিন মজুরি খাইতে খাই, আমরা যাতে ভালোভাবে চলতে পারি।
আমরা যাতে পুলিশের হয়রানি না হই, আমাদের যোগ্য মূল্যের দাম কমাইতে হবে।
তারা বলেন, জুলাই গণঅভ্যুত্থানের চেতনা যেন বাস্তবায়ন হয়, দেশে আইনের শাসন ও নিরাপত্তা নিশ্চিত হোক, বেকারত্ব দূরীকরণ ও দুর্নীতিমুক্ত Bangladesh এর স্বপ্ন দেখেন তরুণরা।
বেকার সংস্থা অনেক আমাদের দেশে, যে আমরা তরুণ, আমরা অনেকেই বেকার। আমরা চাচ্ছি যে দুর্নীতিমুক্ত হোক, যারা বেকার আছে তাদের একটা কর্মব্যবস্থা হোক।
আওয়ামী লীগের মতন রাজনীতি যেমনি না চায়, যেমনি তারেক রহমান যে আসছে, দেশটা যেভাবে ভালো চলে।
আমাদের জুলাই আন্দোলনে যারা আহত নিহত হয়েছে তাদেরকে উনি সম্মাননা জানাবেন, এটাই উনার কাছে আমাদের প্রত্যাশা।
Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের সহসভাপতি সৈয়দ অলিউল্লাহ সিদ্দিকী বলেন, দলমত নির্বিশেষে একসাথে Bangladesh গড়ার প্রত্যয় নিয়ে রাষ্ট্র গঠন করবেন বিএনপি চেয়ারম্যান।
Bangladesh এর আপামর জনতা, জনগণ, সব দলের লোকেই তারা অন্যান্য দল যারা আমাদের বিএনপিকে পছন্দ করে না, তাদেরকেও তিনি সাথে নিয়ে এই Bangladesh কে একটা সুখী সমৃদ্ধ Bangladesh গড়ার জন্য ওনার আপ্রাণ চেষ্টা এবং আমাদেরকে উনি সেই নির্দেশনাই দিয়েছে।
মাহমুদ রুবেল, Bangla TV, ঢাকা।
সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে বলে উল্লেখ করে জনগণ আবারও সুষ্ঠু, সৎ ও কল্যাণমুখী রাজনীতির মধ্য দিয়ে সব অপপ্রবণতা রুখে দেবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার সকালে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় তিনি এমন মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, আজকে জামায়াতে ইসলামের যেটুকু উত্থান হয়েছে সেটা আওয়ামী লীগের কারণে। তিনি বলেন, ইতোমধ্যে জনগণ তাদের প্রত্যাখ্যান করেছে।
বিএনপি 3 ভাগের 2 ভাগ মেজরিটি পেয়ে গেছে।
সুন্দর, শান্তিপূর্ণ, গ্রহণযোগ্য এবং মানুষ একটা উৎসব মুখর পরিবেশে আপনার এই নির্বাচনে অংশ নিয়েছে। জুলাই সনদে যা যা সই করেছি সেগুলো আমরা সবগুলো ইমপ্লিমেন্ট করব, প্রায়োরিটি আপনার আমরা করতে থাকবো ধীরে ধীরে পর্যায়ক্রমে। আমাদের যে 31 দফা আছে সেটাও আমরা পর্যায়ক্রমে আমরা আপনাদেরকে অবশ্যই আমরা এগুলোকে কার্যকরী করব।
ভোটের মাধ্যমে আগামী 5 বছরের দায়িত্ব জনগণ বিএনপিকে দিয়েছে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। শুক্রবার বেলা 11টার দিকে আগারগাঁয়ে নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা সমাপ্ত শেষে এক প্রেস ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন তিনি।
মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী 5 বছর Bangladesh এর জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনাব তারেক রহমানের উপর অর্পণ করেছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে। গণনা শেষে চূড়ান্ত ফল প্রকাশের প্রেক্ষিতে দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশের আশ্বাস দিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার ইসি সচিব আক্তার আহমেদ সংবাদ সম্মেলনে একথা জানান। তিনি বলেন, দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশ করা হবে। রিটার্নিং অফিসারের তথ্যের সঙ্গে মিলিয়ে নেয়ার পরেই নির্ভুলভাবে গেজেট প্রকাশ করবে ইসি। আক্তার আহমেদ বলেন, কে শপথ পড়াবেন সেটি বলার এখতিয়ার ইসির নেই।
সম্মানিত সংসদ সদস্যদের কে গেজেট কে শপথ করাবেন এটা বলার এখতিয়ার এই মুহূর্তে আমার নাই, আর আমি এটা বলতেও চাই না।
এ পর্যায়ে দিনের বাংলা নিচ্ছে একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। নির্বাচনের ফল ঘোষণার পর সারা দেশে উল্লাস, সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার বিজয়ীদের।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার।
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। অনুষ্ঠিত হয়ে গেল বহুল কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশে প্রথমবারের মতো এই নির্বাচনের সঙ্গে হয়েছে গণভোট। সারা দেশে নির্বাচনের ফলাফল ও বিজয়ী দলের সংবাদ নিয়ে প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে সুরাইয়া সীমার ডেস্ক রিপোর্ট।
ইতোমধ্যে অধিকাংশ আসনের ফলাফল ঘোষণা হয়ে গেছে বেসরকারিভাবে। স্ব স্ব জেলা রিটার্নিং কর্মকর্তারা রেজাল্ট ঘোষণা করেন। সাভারে ঢাকা ১৯ আসনে জয়ী হয়েছেন ধানের শীষ প্রতীকের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। শুক্রবার সকালে তিনি গণমাধ্যমকে বলেন, দেশের উন্নয়নে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন সহ সাভারের যানজট, সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি ও নারীদের নিরাপত্তা নিয়ে শুরুতে ১০০ দিনের কর্মসূচি শুরু করবেন তিনি।
খুলনা ৬টি আসনের মধ্যে বিএনপি ৪ ও জামাত ইসলামের ২ প্রার্থী বিজয়ী হয়েছেন। খুলনা জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক আ.স.মা. জামশেদ খন্দকার বেসরকারিভাবে এই ফলাফল ঘোষণা করেন।
প্রথমে খুলনা ১।
যশোর ৪ অভয়নগর বাঘারপাড়া বসুন্দিয়া আসনে ১১ দলীয় জোট সমর্থিত Bangladesh জামাতে ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ গোলাম রসুল বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। গোপালগঞ্জ ১ সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সেলিমুজ্জামান মোল্লা এবং গোপালগঞ্জ ৩ আসনে বিএনপি মনোনীত প্রার্থী SM Jilani বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। কুমিল্লার ১১টি আসনের মধ্যে বিএনপি ৮টি, জামাত ১টি, এনসিপি ১টি এবং একটি আসনে স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছেন। জেলা প্রশাসক মোহাম্মদ হাসান বৃহস্পতিবার মধ্যরাতে ১৭টি উপজেলা থেকে আসা ফলাফল ঘোষণা করেন। ফলাফল ঘোষণার পর রাতেই কর্মী সমর্থকরা বিজয় মিছিল করে উল্লাস প্রকাশ করেন। ৩০০ নম্বর আসন বান্দরবানে বিএনপি মনোনীত প্রার্থী সাচিং প্রুজেরি ধানের শীষ প্রতীকে ১,৪১,৪৫৫ ভোট পেয়ে বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। একই সঙ্গে এই আসনে না ভোট পড়েছে সবচেয়ে বেশি। বৃহস্পতিবার মধ্যরাতে বান্দরবান রিটার্নিং কর্মকর্তা শামীমারা রিনি এ তথ্য নিশ্চিত করেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জয়পুরহাট ১ আসনে জামাত ইসলামী মনোনীত দাঁড়িপাল্লা মার্কার ফজলুর রহমান সাইদ ও ২ আসনের বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী আব্দুল বারী বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। পাবনায় নির্বাচনী শেষে ৫টি আসনের বিজয়ী ফলাফল। পাবনা ১ জামাত ইসলামী মনোনীত প্রার্থী ডাক্তার ব্যারিস্টার নাজিবুর রহমান মোমেন, পাবনা ২ বিএনপি মনোনীত AKM Selim Reza Habib, Pabna ৩ Jamaat Islami প্রার্থী মোহাম্মদ আলী আসগার, পাবনা ৪ জামাত ইসলামী প্রার্থী মোহাম্মদ আবু তালেব মণ্ডল, পাবনা ৫ বিএনপি প্রার্থী শামসুর রহমান শিমুল বিশ্বাস বিজয়ী হয়েছেন।
জনগণকে প্রতিপালন করতে হবে। আমাদের দেশ গঠনের জন্য আমরা এই মুহূর্তে Bangladesh এর 7.5 কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। উৎসবটা মানুষের মধ্যে আমরা পরিলক্ষিত হচ্ছে। গতকাল সারা রাত্রি নির্বিঘ্নে ভোট পাওয়ার দেওয়ার জন্যে যাতে কোনো প্রতিবন্ধকতা কেউ না তৈরি করে তার জন্যে সবাই ভোট কেন্দ্র পাহারা দিয়েছে।
Desk report, Bangla TV.
আসার।
নির্বাচনী ছুটির কারণে কাঁচাবাজারের সরবরাহ কিছুটা কমেছে, যার প্রভাব পড়েছে নিত্যপণ্যের দামে। পাইকারি পর্যায়ে পণ্য কম আসায় বাজারে বেশ কয়েকটি পণ্যের দাম বেড়েছে। তবে আসন্ন রমজানকে সামনে রেখে এখনও মুদি পণ্যে বড় ধরনের মূল্য বৃদ্ধি ঘটেনি। বিস্তারিত জানাচ্ছেন মাহমুদুল হাসান।
ভোটের ছুটিতে সব ধরনের সবজির দাম বেড়েছে। বাজারে সবজি কেজি প্রতি ৫০ থেকে ৭০ টাকায় বিক্রি হচ্ছে, যা কিছুদিন আগে তুলনামূলক কম ছিল। ছুটিতে সরবরাহ কম হওয়ার অজুহাতে দাম বেড়েছে।
বর্তমান বাজারে সমস্ত সবকিছু সবজির দাম বেশি।
Election এর ব্যাপারে আর কি, মানে মাল উঠানো, হাটে আছে আনানো, এই জন্য আর কি দাম বেশি। আবার কাল দাম কমেছে, কাল পরশু দাম কমেছে।
টক টমেটো 70-80,
এটা 70 টাকা, বেগুন 80 টাকা, পেঁপে 40 টাকা, সিম আছে 60 টাকা, 50 টাকা।
রমজানকে সামনে রেখে লেবুর দামও বেড়েছে। প্রতিহালি লেবু বিক্রি হচ্ছে 120 টাকায়, যে লেবু কিছুদিন আগেও ডজন বিক্রি হয়েছে 40 থেকে 50 টাকায়।
লেবুর দাম মনে করেন প্রায় যে 15 দিন ধরে বেশি। লেবু কিনতে গেলে আমাকে চাপতে দেয় না, দাম বেশি, তোমরা লইতে পারবা না।
দ্রব্যমূল্যর জিনিস যেগুলো আছে, যেখানে নিত্য প্রয়োজনীয় জিনিস, সেগুলির দামটা যাতে কম রাখে।
মুরগির বাজারেও আগুন। ব্রয়লার, সোনালি ও দেশি সব ধরনের মুরগির দাম কেজিতে গড়ে 30 টাকা বেড়েছে। দেশি মুরগি 600 টাকার উপরে।
আগে আমি 300, 280, 300 করে নিয়েছি, এখন একটু দাম ঊর্ধ্বগতি, 30 টাকা বেশি, 20 টাকা বেশি।
যেহেতু নির্বাচনের কারণে সব কিছু বন্ধ ছিল, সাপ্লাই একটু কম, যার কারণে এই কারণে হয়তো দাম বেশি।
সোনালী মুরগি আমরা বিক্রি করতেছি 310 থেকে 320 টাকা, আর ব্রয়লার গত পরশু দিন বিক্রি করছি 190 টাকা, আর দেশি বিক্রি করতেছি 650 টাকা কেজি।
রমজান সামনে রেখে চাল, ডাল, তেলসহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম স্থিতিশীল রয়েছে। জনগণের বহুল প্রতীক্ষিত জাতীয় নির্বাচন শেষ হয়েছে। সামনে কড়া নাড়ছে পবিত্র মাহে রমজান। এরই মধ্যে কিছু কিছু পণ্যের দাম বাড়ানোর অভিযোগ রয়েছে। তবে রমজান আসা নাগাদ সকল পণ্যের দাম নিয়ন্ত্রণ আনার দাবি জানিয়েছেন সাধারণ ক্রেতারা। মাহমুদুল হাসান, Bangla TV, ঢাকা।
দিনের বাংলা নিচ্ছে আর একটা বিরতি, ফিরছি কিছুক্ষণ পরেই।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই 12টা নির্বাচনের মধ্যে আপনি মাত্র 3টা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারিনি।
নিউক্লিয়াস অফ the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত ৯টা ৩০ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার আর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা 7 দিনের বেশি, তার সাথে
বিরতির পর দিনের বাংলায় স্বাগত আরও একবার। এবারে চট্টগ্রাম সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রামের ফলাফল ঘোষণা করা হয়েছে। নির্বাচনে চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে ১৪টিতে বিএনপি প্রার্থীরা জয়ী হয়েছেন। এছাড়া চট্টগ্রাম ১৫ আসনে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী শাহজাহান চৌধুরী এবং ১৬ বাঁশখালী আসনে জামায়াত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মাওলানা জহিরুল ইসলাম বেসরকারিভাবে জয়ী হয়েছেন। নির্বাচনী ডিউটি শেষে ফেরার পথে চট্টগ্রাম নগরের পতেঙ্গা থানার নেভাল একাডেমির পাশে বাস দুর্ঘটনায় একজন আনসার সদস্য নিহত হয়েছেন। এ ঘটনায় আরও ২২ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে দুর্ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে নিহত আনসার সদস্যের নাম পরিচয় জানা যায়নি। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। পতেঙ্গা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক রোমান বিষয়টি নিশ্চিত করেন। হতাহতের তথ্য সংগ্রহের কাজ চলছে। এ বিষয়ে পরে বিস্তারিত জানানো হবে বলেও উল্লেখ করেন তিনি।
সংযুক্ত আরব আমিরাতের বিশিষ্ট ব্যবসায়ী জসিম উদ্দিনের অর্থায়নে রমজান উপলক্ষে চট্টগ্রামের রাউজানের 30,000 পরিবারের পুরো রমজান মাসের জন্য খাদ্য সামগ্রী বিতরণ শুরু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ইউনুস কোম্পানির বাড়িতে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এতে প্রধান অতিথি ছিলেন কার্যক্রম উদ্বোধন করেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ রফিক। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের পরিচালক মোহাম্মদ মুখতার আহমেদ, আবু তাহের, নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ মাস্টার, সমাজসেবক খসরুল আমিন চৌধুরী, ফাউন্ডেশনের পরিচালক ইয়াসিনুল হক সহ আরও অনেকে। শেষ করব দিনের বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। জাতীয় সংসদ নির্বাচনের 297 আসনের আনুষ্ঠানিক ফল ঘোষণা, 212 আসনে জয় বিএনপি জোটের, 77 আসন জামায়াত জোটের, অন্যরা পেয়েছে 7টি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করতে যাচ্ছে বিএনপি। জুলাই অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রতিফলনের প্রত্যাশা মানুষের। দ্রুত সময়ের মধ্যে গেজেট প্রকাশের আশ্বাস নির্বাচন কমিশনের। রিটার্নিং অফিসারের তথ্যের সঙ্গে মিলিয়ে নির্ভুল গেজেট প্রকাশ করবে ইসি। এবং নির্বাচনের ফল ঘোষণার পর সারা দেশে উল্লাস, সবাইকে নিয়ে কাজ করার অঙ্গীকার বিজয়ীদের।